বন্ধুরা, আজকে আমরা কথা বলবো ষোলো হাজার টাকার মধ্যে top three best gaming smartphone নিয়ে। এখন প্রশ্ন হচ্ছে, ভাই, ষোলো হাজার কি আসলেই ভালো ফোন পাওয়া যায়? এমন একটা সময় ছিল যেখানে ষোলো হাজার টাকায় শুধু ফোন নাই, বক্সে চার্জার আর কভার পর্যন্ত ফ্রিতে পাওয়া যেত। আর এখন ফোন কিনলে আবার আলাদা করে চার্জার কিনতে দিতে হয়।
नहीं, मैं गाली नहीं दे सकता।
তবে চিন্তার কিছু নাই, হাম হে না।
সিস্টেম পাহাড় দেंगे।
আজ আমি আপনাদেরকে এমন তিনটা ফোন সাজেস্ট করব যেগুলো কিনলে অন্তত আপনার বাজেট নিয়ে আফসোস করতে হবে না। মানে এই তিনটা ফোনের মধ্যে যে কোনো একটা নিলে বলবেন, আমি তো এটাই খুঁজছিলাম।
হায় হায়।
তো আজ আমি যে ফোনগুলো সাজেস্ট করছি এগুলোতে আপনি চাইলে সারাদিন গেমিং করতে পারবেন, রাতে সিনেমা দেখলেও ব্যাটারি ফুরাবে না, আর ইচ্ছা করলে সেলফি তুলে সোশ্যাল মিডিয়ায় পোস্ট দিয়ে প্রেমিকাকে ইমপ্রেস করতেও পারবেন।
बड़ा हरामी हो बेटा।
বেশি কথা না বাড়িয়ে চলো শুরু করা যাক। তবে শুরু করার আগে একটা ছোট্ট রিকোয়েস্ট, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দাও, আর নিচে যে লাল সাবস্ক্রাইব বাটনটা আছে, হ্যাঁ এবার ঠিক আছে, বাট বেল আইকনটা এখনো চাপনি, সেটা চাপতে ভুলো না, যাতে আমাদের নতুন ভিডিও আপলোড হলে সবার আগে নোটিফিকেশন তুমি পেয়ে যাও। তাহলে চলো শুরু করি। আমাদের লিস্টের প্রথম ফোনটা হচ্ছে POCO X seven five G. এখানে আছে একদম নতুন Dimensity seven three zero zero ultra octa-core processor, two point five gigahertz clock speed processor. মানে এটাকে শুধু গেমিং এর জন্যই বানানো হয়েছে বলা যায়। পাবজি বা বিজিএমআই খেললে মনে হবে ফোনটা আপনার হাতে গিয়ে ফিস ফিস করছে। ভাই আর একটা ম্যাচ খেলো না, আমি তো গরমই হচ্ছি না। ডিসপ্লের দিক থেকেও জমজমাট, six point six seven inches curve AMOLED display, সাথে একশো কুড়ি hertz refresh rate. Gaming movement এত স্মুথ হবে যে এনিমি বলবে।
হ্যাকার হ্যাকার।
ফোনে আছে ট্রিপল রিয়ার ক্যামেরা, পঞ্চাশ megapixel O I S main camera, eight megapixel ultra wide camera, two megapixel micro camera. সামনে আছে কুড়ি মেগাপিক্সেল ফ্রন্ট ক্যামেরা, সেলফি আর ভিডিও কলের জন্য একদম পারফেক্ট। মানে ছবি ভিডিও দুটোতেই একদম ঝকঝকে কোয়ালিটি পাবেন। ব্যাটারির কথা বললে পাঁচ হাজার পাঁচশো মিলিঅ্যাম্পিয়ারের বড় ব্যাটারি, সাথে রয়েছে পঁয়তাল্লিশ ওয়াটের ফাস্ট চার্জার। মানে গেম খেলে চার্জ ফুরালেও টুক করে আবার রেডি। আমাদের লিস্টের দ্বিতীয় phone Redmi Note thirteen five G. এখানে পাবেন MediaTek Dimensity six zero eight zero processor, mid রেঞ্জে যেটা আসলে অনেক পাওয়ারফুল। ফ্রি ফায়ার খেললে মুভমেন্ট খুব স্মুথ লাগবে। Seven point six M M super AMOLED display, সাথে একশো কুড়ি হার্জ রিফ্রেশ রেট, ব্রাইটনেস আর কালার এত ভালো যে মুভি দেখলে মনে হবে আপনি সিনেমা হলে বসে আছেন। এতে আছে triple rear camera set up, পঞ্চাশ মেগাপিক্সেল মেন ওআইএস সহ, সামনে আছে কুড়ি মেগাপিক্সেল ফ্রন্ট ক্যামেরা, মানে ছবি আর সেলফি দুটোতেই দারুণ পারফরমেন্স পাবেন। এছাড়া ফোনটিতে রয়েছে পাঁচ হাজার মিলিঅ্যাম্পিয়ারের ব্যাটারি এবং তেত্রিশ ওয়াটের ফাস্ট চার্জিং। আমাদের লিস্টে তিন নম্বর phone iQOO Z nine X five G. iQOO তো গেমিং ফোনের জন্য অলরেডি ফেমাস, আর এই ফোনেও সেই ট্র্যাডিশন ধরে রেখেছে। এখানে পাচ্ছেন Snapdragon six Gen one processor, সাথে বিশাল six point seven two inches L C D full H D plus display, সাথে একশো কুড়ি হার্জ রিফ্রেশ রেট। মানে গেম খেলে এক্সপিরিয়েন্স হবে একবারে প্রিমিয়াম ক্যাটাগরির মতো। সাথে হচ্ছে পঞ্চাশ মেগাপিক্সেল এআই মেন ক্যামেরা, সামনে রয়েছে এইট মেগাপিক্সেল ফ্রন্ট ক্যামেরা, মানে ছবি হোক বা সেলফি দুটোতেই স্পষ্ট আর ভালো আসবে। কিন্তু আসল ম্যাজিক হলো এর ব্যাটারি, ছ হাজার মিলিঅ্যাম্পিয়ারের ব্যাটারি, সাথে চুয়াল্লিশ ওয়াটের ফাস্ট চার্জার। মানে একবার চার্জ দিলে আপনি চাইলে টানা ঘন্টার পর ঘন্টা পাবজি খেলতে পারবেন, তবুও ফোন বলবে ভাই আমি এখনো ফিট আছি। তো বন্ধুরা, যারা চান সেরা পারফরমেন্স আর ডিসপ্লে তাদের জন্য POCO X seven five G, যারা চান স্লিম ডিজাইন আর ব্যালেন্সড ব্যাটারি তাদের জন্য Redmi Note thirteen five G, আর যারা চান হার্ডকোর গেমিং, লম্বা ব্যাটারি ব্যাকআপ তাদের জন্য perfect iQOO Z nine X five G. তো আপনাদের কম্বিনেশন অনুযায়ী আপনাদের যেটা পারফেক্ট চয়েস সেটা আপনারা নিতে পারেন। ষোলো হাজার টাকার মধ্যে টপ থ্রি best smartphone এগুলো আমার মনে হয়েছে। আর হ্যাঁ বন্ধুরা, আপনারা যদি এই ফোনগুলো অফিসিয়াল রেটে আমার যে দাম বললাম সেই রেটের মধ্যে যদি নিতে চান তাহলে অবশ্যই আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে যান। এখানে আমরা প্রতিনিয়ত কোনো অফার বা মোবাইলের দাম কমলে সেখানে আমরা তাড়াতাড়ি সর্বপ্রথম ওখানে গিয়ে ইনফর্ম করি। তো চাইলে টেলিগ্রাম চ্যানেলে জয়েন হতে পারেন। ভিডিওটা ভালো লেগে থাকলে একটা লাইক করে দিন, কমেন্টে জানান আপনি কোন ফোনটা নেবেন আর এখন কোন ফোনটা চালাচ্ছেন, আর অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকন চাপিয়ে দিবেন, কারণ আমরা সব সময় আপনার পাশে আছি। দেখা হবে পরের ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।